হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি। এটা বাছা মাছ দিয়ে একদম লেবু দিয়ে খুব লোভনীয় একটা রেসিপি রান্না করব। তাহলে আমার সঙ্গে থাকো এবং পুরো রেসিপিটা দেখতে থাকো। আমি বাছা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রসুন, লেবু এবং শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটাকে আমি বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। মাছের গায়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাছটা কিন্তু ভেজে তারপরে ভুনা করব লেবু দিয়ে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যারা বাছা মাছ পছন্দ করো না, এভাবে করে কিন্তু লেবু দিয়ে রান্না করে খেতে পারো, খুবই ভালো লাগবে এবং খুবই একটা লোভনীয় রেসিপি। মাছের গায়ে নুন হলুদটা মেখে এক সাইডে রেখে দিয়েছি। আরেক সাইডে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব সাদা তেল। সাদা তেলটা দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, একটু ধুলিয়ে নিয়েছি। এখন একে একে তেলের মধ্যে মাছগুলি দিয়ে দেব। বাছা মাছটা একটু ভেজে কিন্তু ভুনা করলে ভালোই লাগে, তার মধ্যে একটু লেবু পড়লে অন্যরকম একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। সম্পূর্ণ বাছা মাছগুলি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি আমি লাল করে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দু পিঠ মাছই কিন্তু আমি সেমভাবে লাল লাল করে ভেজে নিব। তোমরা যদি কেউ ভাজা পছন্দ না করো তাহলে এমনিও রান্না করে খেতে পারো, কাঁচা রান্না করেও খাওয়া যায়। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে করে সম্পূর্ণ মাছগুলি ভাজা আমি তুলে নিলাম একটা পাত্রেতে। এক সাইডে রেখে দিব রান্নার জন্য। এই কড়াইতে আরও পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন পেঁয়াজটা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পরিমাণে আরও একটু সাদা তেল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পেঁয়াজটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব ভালো করে একটু ভেজে নিব। তার আগে এক সাইডে রসুন আর শুকনো মরিচটা দিয়ে দিব। রসুন এবং শুকনো মরিচটাও পেঁয়াজের সঙ্গে এক সাইডে ভেজে নিব, তাহলে কিন্তু রসুন আর শুকনো মরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগবে। পেঁয়াজটা খুব ভালো করে হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচ 1 চামচ লবণ, দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমি বাটা মরিচটাও ব্যবহার করব, যেহেতু আমি লেবু দিয়ে রান্না করব, একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিব। এখন বাটা মরিচ দিয়ে দিলাম কোয়াটার চামচে 1 চামচ। দিয়ে দেবো কোয়াটার চামচে হাফ চামচ আদা রসুন বাটা। মশলাগুলি তেলের মধ্যে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব, যেহেতু রসুন আদা রসুন বাটা দিয়েছি সেজন্য, নাহলে কিন্তু কাঁচা ফ্লেভারে একটু গন্ধ আসবে। মশলাটা ভেজে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলাটাকে পালিয়ে করে একটু পানি দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে কিন্তু মাছগুলি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছটাও দিয়ে দিয়েছি। আলতো করে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এভাবে করে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ এভাবে করে রান্না করেছি, আরও কিছু পানিটা শুকিয়ে আসবে, তারপরে আমি লেবুটা দিয়ে দেব। এখন আমি লেবুটা দিয়ে দিব। যেহেতু মাখো মাখো ভাব আসছে, এরপরে আর ঝোলটা শুকানো যাবে না, তাহলে কিন্তু একদম বেশি শুকিয়ে যাবে। একটু ঝোল ঝোল থাকলে ভালোই লাগবে। তার আগে কোয়াটার চামচের 1 চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন 1 চামচ পরিমাণ লেবুর রসটা দিয়ে দিলাম। আলতো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। যেহেতু জিরার গুঁড়া আর হলো লেবুর রসটা দিয়েছি, জিরার গুঁড়া আর লেবুর রসটা এভাবে করে দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ টেস্ট। আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চুলাটা এখন অফ করে দিব। রান্নাটা আমার হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তোমরা যারা পছন্দ করো মাছ লেবু দিয়ে এভাবে করে আমার মতো রান্না করে খেতে পারো। খেতে কিন্তু সত্যিই অনেক মজা লাগবে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে? খুবই একটা লোভনীয়। যদি ভালো লেগে থাকে তোমাদের এই রেসিপিটা, তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে।